নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এসে গেছি বর্ষার রানী সর্ষে ইলিশ। সবাই আমরা ইলিশ মাছটা খেতে খুবই পছন্দ করি, তাই দেখুন কিভাবে সর্ষে ইলিশটা বানাচ্ছি। নিয়ে নিয়েছি এখানে মাছ 6 পিস, আর নিয়ে নিয়েছি প্রথমেই এটাকে কি করব, লবণ আর একটু হলুদ দিয়ে তার সঙ্গে একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মাছটা মেখে নেব। আগে মাছটা মেখে নিয়ে সুন্দর করে একটু সর্ষের তেল দিলাম, অল্প একটুখানি সর্ষের তেল দিলাম, ছোটো চা চামচের এক চামচেরও কম দিয়েছি। দিয়ে মাছটা একটু ভালো করে মেখে নেব, তাতে করে মাছটার কালার খুব সুন্দর আছে। হয়ে গেল মাছটা মাখা। এবার নিয়ে নেব একটা মিক্সিং জার নেব। মিক্সিং জারের মধ্যে যা দেব, কালো সর্ষে দেব 2 চামচ, এই চামচেরই 2 চামচ কালো সর্ষে, আবার 2 চামচ পোস্ত, আর 2 চামচ দেব সাদা সর্ষে। এই 2 চামচ দিলাম কালো সর্ষে, আর দিলাম 2 চামচ পোস্ত। একই চামচেই আমি দিয়েছি, আর ওই চামচেই দেব সাদা সর্ষে 2 চামচ। সবই দুই দুই করে দিলাম। দিয়ে এটা একটা ভালো পেস্ট বানিয়ে নেব মিক্সিতে। আর যখনই শুকনো কিছু সর্ষে পোস্ত বাটবেন তখনই একটু প্রথমে শুকনো ঘুরিয়ে নেবেন, তারপর জল দেবেন। আর দেবো দুটো কাঁচা লঙ্কা। দুটো কাঁচা লঙ্কা কেটে দিয়েছি, কারণ গোটা দিলে মিক্সিতে অনেক সময় ভালো করে পেস্ট হয় না, সেই জন্য দুটো কাঁচা লঙ্কা আমি কেটে দিলাম। পেস্টটা বানিয়ে নিয়েছি। এবার বসিয়ে দিলাম প্যান। দিয়ে দেবো এখানে 2 টেবিল চামচ মতো সর্ষের তেল। প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 2 চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হোক, তারপরেই ফোড়নে দেব কালো জিরে। কালো জিরেটা ততক্ষণ আমি নিয়ে নিই। দিয়ে দিলাম কালো জিরে, আর দেব কাঁচা লঙ্কা। 3টে কাঁচা লঙ্কা দুদিক থেকে কেটে নিয়েছি, কেটেই দিয়ে দিলাম। এবার এরই ওপরে সর্ষেটা জল, আমি সর্ষেটা ধুয়ে দিলাম। অনেক সময় সর্ষে পোস্তটা খেলে কি হয়, সর্ষেটা খেলে অনেকের বুকে জ্বালা হয়, অ্যাসিড হয়ে যাওয়ার একটা ইয়ে থাকে, সেই জন্য আমি সর্ষেটা একটু ধুয়েই করি। পুরো একটু ওই মিক্সিং জারে পুরো জলটা দিয়েছিলাম, দিয়ে পরিষ্কার করে যতটা জল লাগবে ওই পরিমাণ জল আমি ওখানে 1.5 কাপ মতো জল দিয়েছি। দিয়ে পেস্টটাকে ভালো করে বড় ছাঁকনির সাহায্যে আমি এটা ছেঁকে নিলাম। এটা ছেঁকে নিয়ে এর ওপরেই এবার একটুখানি লবণ আর একটু হলুদ দেব। একটু নাড়িয়ে নেওয়ার পর তারপরেই দিয়ে দেব হলুদের গুঁড়ো। অল্প একটু হলুদ দিলাম আর একটুখানি লবণ ওর মধ্যেই দিয়ে দেব। দিলেই আমাদের হয়ে গেল মশলা রেডি। ব্যাস, আর কিছুই দেব না, এইটুকুই। তারপরেই যা করব সেটা হলো এবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরেই এর মধ্যে নুন, হলুদ আর সর্ষের তেল মাখানো যে ইলিশ মাছটা, ওইটাই এর মধ্যে দিয়ে দেব। দিয়ে চাপা দিয়ে বন্ধ করে প্রায় 5 থেকে 7 মিনিট চাপা দিয়ে রান্না করতে হবে। দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো আমার সব দেওয়া হয়ে গেল। এই মাছগুলো দেওয়ার পরেই আমি চাপা দিয়ে কিছু সময় রেখে দেব। এবার দিয়ে দেব চাপা। এটা কিছু সময় আপন ওইটা হতে থাক, কিছুক্ষণ পরেই দেখব যে সুন্দর হয়ে গেছে। খুব বেশি সময় লাগে না ইলিশ, সর্ষে ইলিশ বানাতে। এবার একটু খুলে নিয়েছি, ঢাকনাটা খুলে নিয়ে এবার মাছগুলোকে উল্টে দেব। একটা পিঠ তো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আপনাদের ক্যামেরাটা তুলে দেখালাম তাই। আর এইটা উল্টে দিলেই আর একটুখানি সেদ্ধ হতে দেব, দিলেই তেলটা যখন ছেড়ে আসবে তখনই গ্যাসটা বন্ধ করব। সব মাছগুলো আমি উল্টে নিলাম। উল্টে নিয়ে আরও কিছু সময় ঢাকা দিয়ে রেখে দেব। এতটা ঝোল ঝোল রাখবো না, আর একটু শুকনো হবে। এই দেখুন হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে দেখুন যথেষ্ট জলটা শুকিয়ে গেছে। এবার ওপর থেকে দিয়ে দেবো একটু পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা দিয়ে আর বেশি সময় ফুটতে দেবো না, তাহলেই তেতো হয়ে যাবে। জাস্ট একটু নাড়িয়ে নিয়েই আমি ঢেলে নেব। এবার দেখাই আপনাদের, সার্ভ করে দেখাই যে কীরকম হয়েছিল মাছটা। মাছটা খেতে সত্যিই খুব সুন্দর হয়েছিল। আপনারাও বাড়িতে গরম গরম ভাতের সাথে ইলিশ, সর্ষে ইলিশটা ট্রাই করে দেখুন, খুবই ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে একটি সাবস্ক্রাইব আর একটু লাইক, একটা কমেন্ট করতে ভুলবেন না, যাতে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার রান্নাগুলো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। আর আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের thank you.